बस अब तो मैं उसका देर घूंघट खोलूंगा, चुपके से देखेगा कुछ ना बोलेगा। আসসালামু আলাইকুম। কই সবাই কই? আসো আসো, দৌড়ি ধৌড়িয়ে ধৌড়িয়ে চলে আসো। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম কতগুলা কীর্তন। তো সবাই দেরি না করে লাইক সাবস্ক্রাইব ঠেলে ঠুলে দিও, আর আমার সাথে লাফিয়ে লাফিয়ে চলো আমরা। তো প্রথমেই আজকে যার ঘুমঘাট খুলুঙ্গি वो है বাটপার বেলাই, মানে সিক্কা সিক্কা মুক্কা বেলাল। আচ্ছা, এখন সে নিয়ে আজকে অনেকদিন পরে আইসে তার টাউটারি সিটারি বাটপারি নিয়ে। তো এসে সেরেই সে যেই সমস্ত ফটকামি শুরু করছে, আমি মনে করি যে এই কথাগুলোর উত্তর যদি আমি আজকে না দেই তাইলে আমার প্যাডের ভাত হজম হইব না, বুঝতে পারছো? এই প্যাডের ভাত হজম যদি না হয় তাইলে আমার রাইতে ঘুম হইব না। এমনিতেও আল্লাহ জানে কোন সময় ভিডিওটা আপলোড দিতে পারি আমি জানি না, তারপরও রাইতে দেওয়ার চেষ্টা করবো, আর রাইতে যদি দিতে না পারি তাহলে দিনের বেলায় দিয়ে দিব, সকাল। এই সিকা মুখা বেলাল ওরে বলে কেডা কমেন্ট করছে, কারা বলে কমেন্ট করছে যে বাবু অ্যাক্সিডেন্ট করছে, আপনারা দেখতে যান নাই, তারপরে ওর মা অভিশাপ দিছে এর জন্য হয়েছে, মানে এখন ওর তো একটা টপিক লাগবে, এর জন্য গিয়ে ও আইসে গিয়ে এই ভিডিওটা বানাইতে। আচ্ছা, তো সব কথা সব দিকে ও সবার কাছে দোয়া চাইতেছে যে ওর ভাই যেন, মানে ওরা দুই ভাই যেন মায়ের লাশটা কাঁধে নিতে পারে, সবসময় জানি তারা মিলামিশা থাকতে পারে বা মিলামিশা থাকে, এখন যেমন আছে সেমনই জানি তারা সব সময় থাকে, তাদের ভিতরে কোনো দর্শক ঝগড়া নাই। দর্শকরা তাগরে বাজে কমেন্ট কইরা তাগো মন ভাঙ্গা দিতে না, তাগরে মন ভাঙ্গা দিতে না করছে। আচ্ছা, প্রথমে যে বেলাল মানুষের কাছে আগে দোয়া চাইতেছে, তো ও দোয়া চাওয়ার আগে মিমের থেকে কি পারমিশন নিছে যে আমার মা যদি মইরা যায় তাহলে আমার বাইরে কি তুই পাঠাবি মিম আমার মায়ের লাশটা কান্দে নেওয়ার জন্য? না, মিম তো যে ওর ভাইয়ের দায়িত্ব নিছে, তো যেহেতু দায়িত্ব নিছে মিমের কথা মতো তো আগের বারও ওর বাপের, বেলালের বাপের মৃত্যুর আগ পর্যন্ত গিয়ে বা মৃত্যুর সময় পর্যন্ত তো বাবু পাশে থাকে না, কারণ মেকআপ বুতুরি অনুমতি দেয় নাই। তা এখন যে বেলাল ও মানুষের কাছ থেকে দোয়া চাইতেছে যে তারা জানি দুই ভাই এরকম মিলামিশা থাকতে পারে, হ্যাঁ, তাদের কথা অনুযায়ী মানে ওর কথা অনুযায়ী কোনো ঝগড়া বিবাদ কোনো কিছু হয় নাই, বেশ ফাইন, ঝগড়া হয় নাই। তো আসে না, যায় না, খায় না, অনেক দূরে থাকে, এর জন্য আসে না যায় না, ঠিক আছে বুঝছি। তা বেলাল যে মানুষের থেকে দোয়া চাইতেছে, বেলাল আগে দোয়া চাওয়ার আগে মিমের থেকে পারমিশন নেওয়া দরকার যে আয় মিম, আমি তোর কাছ থেকে পারমিশন নিতে আইছি, তুই কি মায়ে মরার সময়, মায়ে যদি মরে সেই কালে কি বাবুরে পাঠাবি মায়ের লাশটা কান্দে নেওয়ার মায়ের লাশটা কান্দে নেওয়ার জন্যে? না, আগে মিমের থেকে পারমিশন নিয়ে তারপরে মানুষের দ্বার দোয়া চাইস, তারপরে মানুষ দোয়া করবে নি। পারমিশন নেস নাই সুগার মাম্মির কাছ থেকে কিছু না, আইসা সেরা চাপড় চাপড় করতেছে যে আমাগো ভাইগো মধ্যে মিল মিশ আছে, আমাগো মধ্যে কোনো ঝগড়া নাই, ঝগড়া হইলে কি পুলার বউ আয়া ইয়া করে কি জানি বলে বেড়ায়া যায়। সেদিনকা আকিদার দিন যে ঘাড়ে ধাক্কা দিয়া বের করে দিছিল, ফুটেজটা আমার কাছে আছে, আমার চ্যানেলের মধ্যে এখন পর্যন্ত আছে। জাতি পাবলিক দর্শকরা কি এগুলা দেখে নাই? তারপরে কোন আক্কেলে থ্যালাসেমিয়া রোগী আইসে মিথ্যা কথা কইতে যে আমাগো ভিতরে কোনো ঝগড়াঝাটি নেই। ঝগড়াঝাটি না হইলে তোর মায়ে অসুস্থ মানুষ, সেই অসুস্থ মারে কেমনে দেখতে না আয়া পারে মানুষে? তারপরে আবার মায়ে অসুস্থ, সেই অসুস্থ মারে কিভাবে গিয়া পারে মানে 10 টাকা দিয়ে হেল্প না করতে? তো ওর মধ্যে কোনো কিছু হয় নাই সেদিনকা পর্যন্ত, সেই দিনকা পর্যন্ত মেকআপ বুতুরি যেই যেই সমস্ত কথাগুলা তোরে নিয়ে থ্যালাসেমিয়া রোগী কইছে যে তুই মিথ্যা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও বানাস, এই করস সেই করস, তারপরে কোন আক্কেলে, কোন লজ্জায়, কোন শরমে দর্শক আপনারাই কন, ও আবার আয়া এনে বয়ান দেয় যে ওগোর মধ্যে কোনো কিছু নাই, ওরা যাতে এইভাবে মিলামিশা থাকতে পারে। কিভাবে মিলামিশা থাকবে? যে রানিং যে জিনিসগুলো হইতাছে, রানিং যে কাহিনীগুলো ওদের সাথে হইতাছে বা রানিং যেই জিনিসগুলা ওগুলোর সাথে ঘইটা গেছে সেরকমভাবে, তার মানে কি সারা বছর এরকম খারাপভাবেই থাকবে? এটাই বেল্লাল চাইতেছে না ওর কথা অনুযায়ী। কারণ ও যেরকমভাবে মানুষকে কইতেছে যে এরকমভাবেই সারা জীবন যাতে থাইকা যাইতে পারি, এরকমভাবেই যাতে সম্পর্ক থাকে, এরকমভাবে কিরকম ভাবে সুসম্পর্ক না তো আর দুঃসম্পর্ক বা খারাপ সম্পর্ক, এই খারাপ সম্পর্কটা যাতে সারা জীবন এরকমভাবেই মানে চলতে থাকে, এটাই বুঝাইতে চাইছে বা এটাই কইতে চাইছে না। আমার আবার সবগুলা ভাষায় আমার প্রত্যেকটা কথা হইতাছে গিয়া ডাবল মিনিং, আমি ডাবল মিনিং খুঁজি। ওই যে কইলাম না ডাবল মিনিংয়ের আমার একটা ইয়ে আছে, কি বলবো, বলতে পারেন যে একটা কুটকুটানি আছে যে সব ওয়ার্ডের বা সব ভাষার কে কী কইলো না কইলো ওই জিনিসটা নিয়ে আমি ওই কথার ডাবল মিনিং খুঁজি যে এই কথা কেন কইছে, এই কথা পরিপ্রেক্ষিতে এই কথাই হয়। হ্যাঁ, আমি এটা আমার নলেজ থেকে খুঁজা বের করি। আর আমার ফিকশন না খুব সুন্দর কাজ করে। আমার যেই টার্গেট হয় যে এই টার্গেটে মানুষটা কথা কইছে, আলহামদুলিল্লাহ আমার ওই টার্গেটটা সাকসেস হয়ে যায়। যে হ্যাঁ, মানে আমি মানুষের রক চিনি বা মানুষ চিনি, বা মানুষ হা করার আগেই বোঝা যায় যে ওই মানুষটা কী ধরনের কথা কবে। এটা আবার 1-2 দিনের মধ্যে আমার অভিজ্ঞতা হয় নাই, এটা কিন্তু বহুত বছর আগে থেকেই হয়েছে। সেইখান থেকে দেখেন এরা এত এত ধরনের কথাবার্তা যখনই বলে, যত কিছুই এরা কইরা আসছে, এটার কিন্তু কোনো না কোনো একটা করে ডাবল মিনিং থাকছেই বা অন্য কোনো কাহিনী থাকছে। ওরা দেখাইছে আপনাদের সামনের দিক দিয়া কলা, কিন্তু পিছন দিক দিয়া আসল ঘটনা হইতেছে গিয়ে ওটা মূলা। হ্যাঁ, আপনাদের কলা দেখাইছে এইরকম। তো বেলাল যেরকম ভাবে করে কইতেছে যে আমাদের সম্পর্ক যাতে এইরকমই অটুট থাকে, এরকম মানে একজনের পিছন মারামারি, অটুট বলতে এরকমই তো বোঝাইছে যে সারা জীবন অগরে ধরে যাতে মিম জুতার বাড়ি ঝাড়ুর বাড়ি দিতে পারে, এইরকম সম্পর্কই যাতে ওদের ভিতরে থাকে। এটা ছাড়া আর এই সম্পর্কের মানে কি? এরকম এরকম সেরকম কি বুঝাইছে যে এরকম জানি থাকে? এরকম কেন থাকবে? এর থেকে আরো ভালো হওয়ার কথা না? আমি যদি একটা জিনিস বলি বা আমার ভিতরে বা আমার পরিবারের মধ্যে একটা লাগালাগি গ্যামজ্যাম আছে, তো সেইখানে আমি কি বলবো যে দোয়া করেন যাতে এর থেকে যাতে ভালোভাবে সম্পর্কটা মেনটেন করি, এরকম আমরা বলবো না? তো আমরা কি কব যে এখানে গিয়ে লাগালাগি, যাদেরকে বাসা থেকে ঘাড় ধাক্কা ধরে দিয়া বাই করে দিছে, তারা আবার গিয়া বলতেছে যে সম্পর্ক যাতে এরকমই থাকে। আর মায়ের মা মরবে কবে, তখনকার গিয়া লাশ কাঁধে নিবে। হ্যাঁ, তো এর জন্য মানুষের কাছে দোয়া চায়। তা দোয়া চাওয়ার আগে আমি মনে করি যে বেল্লালের উচিত ইয়া করছে মিমের কাছ থেকে, মিম, তারপরে গিয়া সাবিনা, তারপরে গিয়া ওই যে কি বলে তিশা, এদের কাছ থেকে আগে পারমিশন নিতে, যে মানুষের কাছে দোয়া চামো যাতে আমার বাইরে আমার মায় মইরা গেলে তোরা পাড়াস, যাতে আমার মায়ের লাশটা যাতে আমার ভাই কান্দে নিতে পারে, এরকম না। ওগো পারমিশন ছাড়া তো তোর ভাই হাগেও না, তাহলে তুই পারমিশন না নিয়ে তুই কিভাবে মানুষের কাছে দোয়া চাইতেছিস, তাই না? আর বড় কথা কেমনে কইতে আহে, আমি তো মানে দুঃখে মইরা যাইগা। তারপরে আবার কত বড় মিথ্যা কথা কইতেছে আপনাদের সাথে। আসলে ওরে অসহায় বইলা কিছু কিছু রোস্টার যেইভাবে ওরে মাথায় উঠাইছিল, বিশ্বাস করেন সেই সাথে কিছু মানুষের সিম্প্যাথি আদায় করছিল অসুস্থতা নিয়ে বা দেখায়া, এখন যেভাবে মিথ্যাচার করতেছে, কয় আমরা দুই ভাই আগে যেরকম ছিলাম এখনও জানি সেরকম থাকতে পারি। দুই ভাইয়ের মধ্যে দুই ঠোঁট বনে নাই পর্যন্ত। এই সেদিনকা বিয়ার পরে ফ্যান ঠিক করতে গেছে, বাবুর মা ফ্যান ঠিক করতে ডাকছে বাবুরে, ওদিক দিয়ে সেরা বেলালে কইতাছে, কয় তুই টেহা নিতে আইসুস, কামড়া কামড়ি করছে। এরপর আবার শারিফার কথা, সারাফাত শারিফার কথা কইতাছে যে সারাফাত শারিফারে তো এখন পর্যন্ত আদর করে। বাবুর পুরাতন ভিডিওগুলা দেখেন আর এখন বর্তমান সময়ের বাবুরে দেখেন, অনেকটাই তফাৎ। আর এই জিনিসটা কিন্তু এই কি বলবো, সিকামুখী মানে বাদরমুহি, এটা কিন্তু জানে যে ওগো ভিতরে কি চলতেছে না চলতেছে। এখন আবার ওর মারে লই আইছে মিথ্যা কথা সাজায় গুছায়। প্রত্যেকটা মিথ্যা কথার সাক্ষী হইতেছে গিয়া ওদের মারে রাহে। মানে শুধু বলতে যদি চিকামুখা হয় তেমনটা না, কিন্তু শুধু চিকামুখা না, বাপিও মিথ্যা কথা কওয়ার সময় মারে নিয়ে আইসে সামনে বসবো। মানে মা হইতেছে গিয়ে একটা সার্টিফিকেট, ওদের কথা থাকে না যে ওদের কথা তো কেউ বিশ্বাস করে না, তো ওই ওদের মাকে ধইরা সার্টিফিকেট নিয়ে আসে যে আসো মা তুমিও কইবা, হ্যাঁ তুমিও আমাকে কথার ইয়া দিবা, সার্টিফিকেট দিবা, যদি না দাও তাহলে তো মানুষেরা আমাকে মিথ্যাবাদী মনে করব। এর জন্য দেখেন তিশা যখন মিথ্যা কথা কইছে সাজাই গুছায়, তারপরে ওর মারের সাথে করে নিয়েছে, সেই সাথে বাপ্পি, তারপরে গিয়া ফাতেহা তো সবসময় ওর মারের সাথে করে নিয়ে এসে একটা করে ভিডিও বানাইতো, আপনারা জানতেন। তো এই পোলাপানের মিথ্যা কথা সাক্ষী হইতেছে গিয়া মা। এই যে মহিলা যেইভাবে সেদিন কান্দা কাইটা কইতেছিল যে আমি আল্লাহর পাপী বান্দা, আল্লাহ কি আমার দোয়া কবুল করবে? আল্লাহ কইছে মিথ্যা কথা না কইতে। তো এখন যদি তুমি মিথ্যা কথা সারাদিন বইলা সেরা তারপরে আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহ যেই জিনিস না করছে এই জিনিস তোমরা যদি বেশি করে করো তাহলে আল্লাহ তোমাকে কথা শুনবো কিভাবে? আর মুরব্বী মানুষ কিভাবে গিয়া মিথ্যা কথা কইতাছে যে ইয়া দেয় নাই, কি জানি অভিশাপ দেয় নাই, অভিশাপ দেয় নাই, অভিশাপ না দিয়া রইছে। তাহলে মেকআপ ভুতুরি যে ওদিন এতগুলা কথা কইছে সেগুলো কি? সেগুলোর একটা কেন প্রতিবাদ করা হয় নাই? তাহলে বুঝা নেন। তা আমি খালি একটা কথাই কব যে এই যে চিকা মুখা যায় সে বড় কথা কইল, চিকা মুখার কি অতীতের কথা মনে নাই যে ও যে ওর মায়ের মাটি দেওয়ার লেগে বাবুরে খুঁজে, ও তো ওর বাপ, এই বাবু তো তোর বাপেরই তো মাটি দিতে পারে নাই, বাবু তো তোর বাপের কবরেই তো মাটি দিতে পারে নাই, আইসে দৌড়াইয়া, হ্যাঁ গোসল টোসল করানো হয়েছে, এরপরে আইসে, তারপরে গিয়া মৃত্যুর সময় সেই বাপের পাশে বসে থাকতে পারে নাই। তাহলে সেইখানে কোন দিন মায় মরবো সেই দিনকে যাইয়া খাট ধরতে আইব। হায় রে চিকামুখা, আর দালালি অন্তত পক্ষে করিস না। এই যে আকিদার অনুষ্ঠানে যে গিয়া জুতার বাড়ি খাইয়া আইসোস তিন মায় পুতে জিয়ে মিল্লা, মানে বা দুই ভাই বোন মায় মিল্লা যে জুতার বাড়ি খাইয়া আইসোস, এই ফুটেজটা আমার কাছে এখন পর্যন্ত রয়েছে। তাহলে কিভাবে মিথ্যা কথা বলিস? আপনাদের যদি দর্শক লাগে এই ফুটেজ আমারে বলবেন, আমি ফুটেজটা দিয়ে দিব আপনাদের সাথে। আচ্ছা, এদিকে শারমিনের অবস্থা দেখেন, কয়দিন খুব নাচানাচি করলো যে ব্যবসা ব্যবসা ব্যবসা। ওদিকে রাজমিস্ত্রিও ডেকোরেশন করলো যে একটা বিজনেস করব, ভালো একটা ডেকোরেশন করি, না হলে কি বেচা কিনা করা যাবে না বা ফুইটা উঠবে না, একটা সৌন্দর্য আছে না, সৌন্দর্য তুলতে গিয়ে ডেকোরেশন করছে। তো বেশ ভালো কথা। আজকে সেই ব্যবসাগুলা কোথায়? সেই ব্যবসা তো নাই। শারমিনের এই ব্যবসা কিন্তু নাই। আপনারা কি জানেন কি জানেন না আমি জানি না, শারমিনের কিন্তু এই ব্যবসা নাই। কারণ শারমিনের লাস্ট 12 তারিখে একটা পোস্ট দিছিল, হ্যাঁ, তারপরে আবার মনে করেন ঘরের মধ্যে জামা কাপড় দেখায় না। এগুলো হইতেছে গিয়ে ওই যে তানজিলারে দেখছে, এখন একে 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 এক ধাপে ধাপে করে উঠতেছে। ও মাঝখান থেকে শুনলাম তা ইয়ার বয়স বলে 29 বছর, আজকে আবার কইতাছে কয় 29 কি 30 বছর। মাল্টি নোংরার বয়স বলে 29 কি 30 বছর। How funny না কথাটা? এত বছর সংসার করার পরে, হ্যাঁ, এখন বর্তমানে এই বুইড়া বেডির বয়স কত হওয়ার কথা? আচ্ছা, এই বুইড়া বেডির 18 বছর না হইলে তো বিয়ে হয় না। তো এই বুইড়া বেডির কোন কালে বিয়ে হইছিল কোন তো আমারে, একারে কি ছোট কালে? তা এর বয়স ইয়ার মা, কার মা জানি কইছিল, সাবিনার মা। সাবিনার মা কইছিল যে 88 বন্যায় নাকি জানি ইয়া 92, কবে জানি 92 না 93-এর বন্যা, মানে 92-তে 88 নাহলে গিয়া 92 বা এরকম, হ্যাঁ 91 বা 92 এরকম টাইমে ইয়া হইছে, জন্ম হইছে। সাবিনার যেহেতু বড়, তাহলে ওর যদি 29-30 বছর হয়, তো সেই ক্ষেত্রে সাবিনার বয়স কত আমি একটু বলেন তো? সাবিনার বয়স কত হইতে পারে একটু আনুমানিক বলেন। বদার বয়স বলে 40 বছর। ও মা গো, শুনছেন? তাই সবাই দিয়ে একবারে বয়স কমাইতে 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 কচি হয়ে যায়। ওদিকে তাহলে তানজিলার বয়স কত? তানজিলার বয়সটা কত আমাকে একটু এটা বলেন তো। যদি এই মাল্টি নোংরার বয়স যদি 29 কি 30 হয়, তো সেই ক্ষেত্রে তানজিলার বয়স কত?
তানজিলার বয়স তানজিলার মা বানাইছে 21, তো সেইখানে তানজিলার বয়স তো 21 না, তানজিলার জন্ম নাকি হইছে গিয়া কবেতে জানি, 3-এ না 4-এর কথা জানি শুনছিলাম, 3 কি 4 এরকম সামথিং, ওই যে কোন একটা আপু আমারে বলছিল। হ্যাঁ, তো সেইখানে ইনি মানে এই মাল্টিনোরা কি হিসাবে কইতেছে যে ওর বয়স 29, তার মানে কি খালা বাগনি এক লগে জন্ম হইছে, তাই না? ব্যাপারটা এরকম লাগে না? ব্যাপারটা এরকম লাগে কিনা বলেন? আর কত মিথ্যাচারিতা করবে, আর কত নাটক করবে। ওরা বলে নামাজ পড়া উঠছে, এশার নামাজ পড়া উঠছে, আর জামাই বলে এশার নামাজ পড়তেছে। আচ্ছা, ঘরের মধ্যে এশার নামাজ পড়তে বসে গে, উঠতে নামতে কষ্ট হয়। তা এত হাদিস কোরআন কয়, হাদিস কোরআনের কোথাও কি আল্লাহ তাআলা বলে নাই যে তুমি যত কষ্ট করে মসজিদে যাবা তত সোয়াব? আর পুরুষ মানুষ কি ঘরে বসে নামাজ পড়ে, যত কষ্ট হোক নামাজ পড়ে? নামাজ যে পড়তেছে এরা কি ঠিক মতো সূরা ফাতিহা কইতে পারে? সূরা ফাতিহা না কইলে তো নামাজ হবে না, এটা যত বড় যাই হোক না কেন নামাজ তো হবে না। তো এরা মানে কি হিসাবে কি নিয়ে মিথ্যা কথা বলে বলেন তো? এদের ভিতরে কি আল্লাহ তাআলার কোনো ভয় আছে? সব কিছু নিয়ে ফাইজলামি করে করে, এখন নামাজটা নিয়েও এদের ফাইজলামি করা লাগলো। জীবনে দেখলাম না পশ্চিম দিকে যেখানে আচার খাইতে, সেখানে তারা এখন নামাজ নিয়ে পর্যন্ত ব্যবসা করে। আর কত, আর কত করবে? ও এর মধ্যে আবার গিয়ে মাল্টি নোংরা কইতাছে যে তার 29-30 বছর, এই এত বছর বয়সে সে কোনো সময় তার মায়ের হাতের থেকে কোনোদিন জামা কাপড় মানে দুইটা থ্রি পিস একসাথে কিনতে পারে নাই, একসাথে কিনতে পারে নাই। কেন কিনতে পারে নাই? অভাবের জন্যই তো কিনতে পারে নাই। আচ্ছা, ওই মহিলা মানুষের বাসা বাড়িতে কাজ কইরা ওই বেলাল রে ইয়া করছে, চিকিৎসা করাইছে। তো সেই হিসেবে দুইটা থ্রি পিস একসাথে দিতে পারে নাই, তাতে খারাপ কি? তুই তো গার্মেন্টস করছিস, মাল্টি নোংরা কিন্তু গার্মেন্টস করছে, হ্যাঁ, ওর সাথে কিন্তু তানজিলা পর্যন্ত গার্মেন্টস করছে। তো মা দিতে পারে না, তুই তো ঠিকই ইয়া করছিস, কিনছিস। তো এই কথাগুলো যখন আয়সা ক্যামেরাতে বলিস, লজ্জা লাগে না যে তোর মা তোরে দুইটা থ্রি পিস একসাথে দিতে পারে নাই? অ্যাবিলিটি হয় নাই, দেয় নাই, এটা তো আহামরি বলার কিছু না। এটা আসলে মূলত ঘটনা হয়েছে কি, এখন কিভাবে মানুষের জানাবে যে আমার বয়স 29-30, ঘটনা হইতেছে এই জায়গায়। ও মাই গড, কি শুনলাম এগুলা আমি।
মাল্টি নোংরা বলে ওই যে জামাতে পাথর এইটা সেটা লাগায় বলে নিজের পড়াশোনার খরচ চালাইছে। তার মা কোনো প্রকার কোনো খরচপাতি কোনো কিছু দেয় নাই, বুঝেন। 2 থেকে 10 পর্যন্ত কোথাও মাস্টার ছাড়া পড়া যায়, আচ্ছা বুঝলাম 1 থেকে 5 পর্যন্ত মাস্টার ছাড়া পড়া যায়, বা 6 7 একটু মাস্টার, তাও মাস্টার লাগে। কিন্তু ভাই 9 10, 9 10, এই 9 10-এ কি মাস্টার লাগে না? তুমি সায়েন্স নিছো না আর্টস নিছো না কমার্স নিছো, তুমি কি নিছো? তোমার তো একটা সাবজেক্ট লাগবে, সেই সাবজেক্টের উপরে তো তোমার মাস্টার লাগবেই। আর সেইখানে গিয়ে যেমন মাস্টার লাগে 3-4টা, আর এখনকার গিয়া মাল্টি নোংরার কাছ থেকে শুনতাছি যে মাল্টি নোংরা 10 পর্যন্ত পড়ছে পুরা মাস্টার ছাড়া। ও মাই গড, আমারে কেউ একটু ধরো প্লিজ, একটু আমারে ধরো, আমি আসলে নিজেরে আর রাখতে পারতাছি না। 10 পর্যন্ত পড়ছে মাস্টার ছাড়া, কোনো মাস্টার লাগে নাই। ওই স্কুলের যা মাস্টার ছিল সেই মাস্টার দিয়ে হয়ে গেছে। Like seriously, what a fucking joke. হ্যাঁ, এই কথা না কয়ে আমি পারলাম না। এত ফাকিং কথাবার্তা কিভাবে এরা কয়, কত চাপা পিডায়। আল্লাহ ও আল্লাহ, এগুলো উড়াই কেন নেও না তুমি? হ্যাঁ, ওর বাবা 9 10 মাস্টার ছাড়া পড়ে হালাইছে। ওইদিকে পুটকির পিছনে মাস্টার দিতে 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 পড়তে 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 মুখ দিয়ে ফেনা বাইরে করে হালাইছি। পড়তে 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 9 10-এ পড়তে পড়তে আজকে চোখের সমস্যা, চোখের মাঝে মাঝে চোখে ব্যথা করে। ডক্টরে না করে দিছে যে বেশিক্ষণ কোনো স্ক্রিনের দিকে বা নিচু হয়ে কোনো কিছু তাকাইতে পারবেন না, কোনো ইয়া করতে পারবেন করতে একদম নিষেধ করে দিছে। প্লাস চোখের উপরে যে ওই যে আইলাইনার মাস্কারা টাস্কারা চোখের উপরে যাতে কোনো অত্যাচার না হয় সেটার দিকে লক্ষ্য রাখতে বলছে। আর মানে এত পরিমাণের চাপ ছিল। আর সেইখানে গিয়া মাল্টি নোংরা 10 পর্যন্ত পড়ছে। আল্লাহ দাঁড়াও আমি একটু ফ্লোরে বইয়া লই। হুমা গো, ও কমরটা ধইরা গেছে গা গো, মাথাটাও ধইরা গেছে, চক্কর পারতাছে। এরে তোরা একটু সর ওদিকে যা, আমি একটু এখানে মাথাটা দিমু, কাইত করমু মাথাটা। 9 10 এরে 7-এ 6 যেমন সেমন, 7-এ উঠলেই তো মানুষের গলা আত্মা শুকায় যায়। বীজগণিত পাটিগণিত, ও মা গো বিজ্ঞান, আল্লাহ গো আল্লাহ। ক্লাস 7-এর বিজ্ঞান যখন ম্যাডাম বুঝাইতে আইতো, যখন খালি হ্যাঁ বুঝাইতো, আর ওই বুঝানোর টাইমে যদি বই খোলা হইতো তাইলে যে হাতের আংটি পরা থাকতো, সেই আংটির যে পাথরগুলো যেই সাইডে থাকতো হেডি দিয়া ঠাস ঠাস করে গালের মধ্যে দুইটা করে মাইরে দিত। আল্লাহ চাপা ধইরা মনে হয় আধা ঘন্টা বয়ে থাকা লাগতো। আর সেইখানে 9 10-এ পড়ছে, স্কুলের মাস্টার দিয়ে পড়ছে, তাতে করে তারা পাশ করে বের হয়ে গেছে। তার মার কোনো পড়াশোনার কোনো খরচপাতি কোনো কিছু দেয় নাই। লাইক ফাকিং জোক, এগুলা মানুষ খায় না, বুঝছস?
আহারে কিতা কমু, আমার মাথাটা খালি এখন ভন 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 করে ঘুরতেছে। মানুষ কত চাপা মারে। আচ্ছা, ও কোন সাবজেক্ট নিয়ে পড়ছে ওইটা তো কইলো না। আরেকটা কথা, এত পড়ালেখা বলে করছে, তাই ছোটকালে গার্মেন্টস করছিল কে? ছোটকালে গার্মেন্টসে ও ভর্তি হয়েছিল, তানজিলা ভর্তি হয়েছিল কে? গার্মেন্টস করছিল কে? ওরা বলে পড়াশোনা করছে। ওর তা এত পড়াশোনা 10 পর্যন্ত পড়ছে যে মানুষ, সেই মানুষ কিভাবে গিয়ে ইংরেজিতে কথা কইতে গেলে 10 বার করে ভুল হয়? তাই কি জানি ও কি আরে ওপিনিয়ন রে কয় ওপেনিং, তারপরে গিয়ে আরও কি কি জানি ইংরেজি কইলো, হ্যাঁ, যেগুলো একদমই মনে করেন যে সাক্কা ভুল। তো 10 পর্যন্ত পইরা যদি মানুষের এরকম ভুল ভাল কয়, ওদিকে তানজিলা আবার ইন্টার পাস কইরা, মানে কোনোভাবে ইন্টার পাস কইরা তানজিলা এখন কইতাছে ইন্সপায়ার ইন্সপায়ার, কালকে কইতাছে ইন্সপায়ার ইন্সপায়ার। হ্যাঁ, মানে এগুলো কি রে ভাই, এরা এত শিক্ষিত হইয়া হেরা এরকম ভুলসুল কয়, আর আমরা বলে নদু সদু, আমরা বলে বস্তি মুস্তি, তা আমরা আবার এটি শুদ্ধ কইরা কই কেমনে? আল্লাহ, কোথায় যামু আমি? তা মাল্টি নোংরা এত শিক্ষিত মানুষ হওয়ার পরেও মাল্টি নোংরার ছোট ভাইকে নাকি মাস্টার ছাড়া পড়াইছে, মাল্টি নোংরার ভাইও বলে পড়াশোনা করছে। তা মাল্টি নোংরার ভাই যে পড়াশোনা করছে, তো সেইখানে মাল্টি নোংরার ভাই কেন গিয়া হোটেল 71 এটা বলতে পারলো না? আর মাল্টি নোংরার ভাই এমনই পড়ালেখা করছে, হ্যাঁ লগের মানুষগুলা আর্কিটেকচার হয়ে গেছে গা, ইঞ্জিনিয়ার হয়ে গেছে গা, বড় বড় পদে গেছে, খালি মাল্টি নোংরাই আর মাল্টি নোংরার ভাই যাত্রাপালায় নাচছে, মাল্টি নোংরা মাজার টুজারে নাচে নাচে বেড়াইছে, আর মাল্টি নোংরার ভাই গিয়া সুগার মাম্মি ধরে হাঙ্গা বয়ে গেছে গা। দেখছেন এগো পড়ালেখা, এরা কয় না যে পড়ালেখা এমনভাবে কোনো হাইল্লাও হমু না যাইল্লাও হমু না। তাই সত্যি কথা, মাল্টি নোংরার ভাই আর মাল্টি নোংরা আইল্লাও হয় নাই যাইল্লাও হয় নাই। কি হয়েছে, একজন হয়েছে গিয়া মাজারের ডান্সার, আরেকজন হয়েছে গিয়া সুগার মাম্মির চাকর। হাই রে চাপা, এই চাপার জোরে এরা এত দূর পর্যন্ত আগাইতে পারলো, তাও ইউটিউবের মধ্যে। বাহিরে তো এগুলারে মনে করেন যে কেউ খায় না। তো যাই হোক, আজকের মতো বিদায় নেই। আচ্ছা চলতা হু দুয়াও মে ইয়াদ রাখনা। আমি সেকা খাইছি, এখন বেকা হয়ে যাব। Tata, bye bye.